আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আপনার মোবাইলের স্ক্রিন বা ডিসপ্লে বন্ধ হয় না, দীর্ঘক্ষণ ধরে জ্বলতে থাকে। এই সমস্যাটি কিভাবে সমাধান করা যায় সেটাই আজকের ভিডিওতে দেখাবো। তো জানতে হলে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আরেকটি অনুরোধ করছি, আপনি যদি এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পছন্দ করেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। তো এর জন্য আপনার মোবাইলে থাকা সেটিংস অপশানটি ওপেন করতে হবে। তো আমি সেটিংস অপশানটি ওপেন করে দিচ্ছি। ওপেন করলে এইরকম ইন্টারফেস শো করবে। নিচের দিকে আসতে হবে, আসলে একটা অপশান পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। আমি যেহেতু ভিভো ফোনে দেখাচ্ছি, আপনার অন্যান্য ফোনে শুধু ডিসপ্লে নামে থাকতে পারে। এই অপশানের উপরে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে, সবার উপরে অটো ব্রাইটনেস এবং উপরের দিক থেকে নিচের দিকে আসলে তৃতীয় যে অপশান সেটা হচ্ছে অটো লক। আমি যেহেতু ভিভো ফোনে দেখাচ্ছি সেই জন্য এখানে তৃতীয় যে অপশান লক স্ক্রিন, এই অপশানটা আসবে। যদি আপনি এমআই ফোন বা অন্যান্য ফোন ব্যবহার করেন তাহলে এখান থেকে নিচের দিকে আসলে একটি অপশান পাবেন, সেটা হচ্ছে always on display and lock screen, এর উপরে টাচ করে দিতে হবে। তো আমি ভিভো ফোনের ক্ষেত্রে এই অটো লক এই অপশানের উপরে টাচ করে দিচ্ছি। এর উপরে টাচ করে দিলে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন 15 second, 30 second, 1 minute, 2 minute, 5 minute, 10 minute, 30 minute. এখান থেকে যদি আপনি এই 30 মিনিট এই অপশানটি যদি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার মোবাইলের ডিসপ্লে বা স্ক্রিন সহজে বন্ধ হবে না, 30 মিনিট জ্বলে থাকার পরে বন্ধ হবে। এই জন্য আপনার মোবাইলটি দীর্ঘক্ষণ ধরে স্ক্রিন জ্বলতে থাকে এবং আলো বন্ধ হয় না। এখান থেকে এই অপশানটি থেকে উপরের দিকে দেখুন 15 সেকেন্ড, এই অপশানটা যদি আপনি এখান থেকে সিলেক্ট করে দেন তাহলে দেখবেন যে আপনার মোবাইল 15 সেকেন্ড জ্বলার পরে অটোমেটিক ডিসপ্লে বা স্ক্রিন বন্ধ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না।